করলা দুই হাজার চব্বিশের মডেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে রিয়াদ শিবামারা থেকে আরেকটা নিউ ভিডিও নিয়ে। দুই হাজার চব্বিশের করলা, অনেকেই বলছেন আমার কাছে করলা আছে কিনা, করলা আছে কিনা। দুই হাজার চব্বিশের আমার কাছে করলা ছিল না, এখন বর্তমানে করলা আছে। যাদের করলা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five three eight. আর হলো আমার পেজটা ফলো করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও প্রবাসী ভাই আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে দেখাবো করলা দুই হাজার চব্বিশের মডেল, ভিতরে এবং কি বাইরে। দুই হাজার চব্বিশের মডেল, জিরো মিটার, দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, চব্বিশ ওয়ান পয়েন্ট ফাইভ। ভিতরে কন্ডিশন দেখেন একটু, এই দেখেন রাত্রের কাল তো, পিছনের কন্ডিশন এবং কি স্টার্টিং দেখাইতেছি এক মিনিট। স্টার্টিং, গাড়ি চলছে মাত্র পনেরোশো কিলো, লা পনেরো কিলো, এখান থেকে ওখানে নেওয়া হয়েছে পনেরো কিলো। দিয়ে দেখাইতেছি এক মিনিট। জিরো মিটার দেখেন, জিরো মিটার ভালো আছে, এগুলো চলছে। পিছে ক্যামেরা আছে, দেখাই, পিছে ক্যামেরা আছে। যারা করলা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five three eight. ইঞ্জিনের কন্ডিশন দেখাবো এক মিনিট, পিছে এবং কি ইঞ্জিনের কন্ডিশন দেখাইতেছি তাহলে বুঝতে পারবেন। অনেকেই সন্দেহ করে ভাই কিভাবে দেয়, কি আসে বিষয়, ইঞ্জিনের কথা বলে। এই দেখেন ইঞ্জিন, দেখেন মাকিনা, দেখছেন engine one point five, one point five. আমি কেমরি কেমরি হলো টু পয়েন্ট ফাইভ। এই দেখেন, এই যে দেখেন পুরা ফ্রেশ কন্ডিশন, পুরা ফ্রেশ কন্ডিশন, জিরো মিটার। আর কি থাকবো জিরো মিটার আপনার। আর পিছে ক্যামেরা আছে দেখাইছি। ওকে, যারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারে zero five four double nine eight seven five three eight, Riyadh Shiba Marat.